মোটরসাইকেলের পেছনে বসে অ্যাকচুয়ালি ভিডিও করাটা বেশ কষ্টকর, তারপরে যদি আবার হয় এরকম ইট বিছানো রাস্তা। কিন্তু এরকম সুন্দর রাস্তায় মোটরসাইকেলের পেছনে বসলে বা কোনো সময় গেলে ক্যামেরাটা বের করে ধরার লোভটা সামলানো যায় না। রাস্তাটা মাইধারচালা থেকে ঝরকা যাওয়ার রাস্তা। সাধারণত এই রাস্তা মানুষ যতটা না ব্যবহার করে তার চেয়ে বেশি ব্যবহার করে আর্মিরা। এইদিকেই কোথাও আর্মিদের ফায়ারিং রেঞ্জ। মাইধারচালা নামে যে জায়গাটায় মানুষ দেখতে যায় সেটা মূলত আর্মিদের নিয়ন্ত্রিত একটা এরিয়া, সবসময় জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে না। এই রাস্তার দুই পাশে যে বনফুলগুলো দেখা যাচ্ছে, বনফুলগুলো দেখতে যতটা সুন্দর তার চেয়ে ফুলের ঘ্রাণগুলো আরও অসাধারণ। এই রাস্তার দুই পাশে খুব একটা বসত বাড়ি নেই, সুন্দর গাছপালা, গাছপালার সাথে এক পাশে হচ্ছে সুন্দর গাছ, আরেক পাশে হচ্ছে পাহাড়। মূলত কিছু কিছু জায়গায় উঁচু টিলা বা পাহাড় পাহাড় কেটেই রাস্তাটা বানানো হয়েছে। সব মিলিয়ে বাইক নিয়ে যদি কেউ মাইধারচালা থেকে ঝরকার দিকে বের হতে চায় খুব সহজে বের হতে পারবে এবং রাস্তার এই রাস্তার সৌন্দর্যটা খুব সুন্দর করে উপভোগ করতে পারবে। তবে বাইক নিয়ে এরকম অফ রোডে রাইড করতে আমার বেশ ভাল লাগে। ওই যে ছোটোকালে পড়েছিলাম, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশুর বিন্দু, এরকম আর কি। বিভিন্ন জায়গায় বিখ্যাত জায়গায় অনেকেই ঘুরতে যায়, কিন্তু আমার থানা বা আমার ইউনিয়নের আশেপাশে বা যেখানে আমরা চাকরি বাকরি করি তার আশেপাশের এরকম সুন্দর জায়গাগুলো আসলে আমাদের অনেক সময়ই ঘুরে দেখা হয় না। এই কারণেই সুযোগ পেলে দূরে কোথাও বা বিখ্যাত কোনো জায়গায় যাওয়ার সুযোগ না হলেও আমি এই সমস্ত অফ রোড অফ রোডে রাইড করার চেষ্টা করি। এটা মানসিকভাবে তৃপ্তি দেয় অনেক। ধন্যবাদ সবাইকে। এরকম অফ রোডে রাইড ট্রাই করতে পারেন কিন্তু সবাই।